আমরা 14 তারিখে একটা ভিডিও দেখছিলাম, মানে জামাই বউরে সন্ত্রাসীরা ধরছে মারার লাগিয়া উত্তরাতে। জামাইটা বউর পিছনে পালাইতেছে, বউ বাঁচাইতেছে। আরে কাহিনী, অন হুনি কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ছি ছি, বেটা বিয়া করছে, অন হুনি কি বেটা বিয়া করছে, বেটা দুটো বাচ্চা আছে, বেটি অন্য বেটার লগে ঘুরতে গেছে, যাইয়া ধরা খাইছে, কট খাইছে, মাইর খাইছে। এটি কি কোনো কথা? আল্লাহ, শুনলাম কি বেটার বউ, এখন শুনতাছি বেটার গার্লফ্রেন্ড। হায় রে, এটি কি সিনেমা নি না ছবি বুঝলাম না। শালার আমার মতন মাইয়া আমি অন্য সিঙ্গেলে পড়ে রইলাম। বুড়া বেটারা জামাই বাচ্চা টাচ্চা থুইয়া আরেকটার লগে ভালে ঘুরাফিরা আনন্দ মজা করে। আর শালা আমরা সিঙ্গেল পোলাপাইন কি এমনি সিঙ্গেল থাকবো? বুড়া বুড়ির মানে জীবন শুরু, আমগো জীবন শেষ নি, বুঝলাম না কাহিনী। আরে লাস্ট পর্যন্ত হুনি কি প্রেমিক প্রেমিকা। আর আমরা বুট মুড়ি খাই, সিঙ্গেল পোলাপাইন আমরা বুট মুড়ি খাই, হ্যাঁ রে আনন্দ করে ঘুরে গেলে, বুঝো না? এই হলো কাহিনী।